এই জুথি কোনোদিন কাউকে ভালোবাসে নাই আর বাসবেও না।
দোস্ত মাল আজকে ভালোই আছে রে।
হ্যাঁ মাল ভালো।
হ্যাঁ দোস্ত, ডাইলা মাল একবারে।
প্রতারণা আমি কোথাও কারোর সাথে করব না।
আচ্ছা দোস্ত, আরে ক্ষমা করে দাও দোস্ত।
আচ্ছা ঠিক আছে। দোস্ত মাল আজকে ভালোই আছে রে।
হ্যাঁ মাল ভালো।
দোস্ত ডাইলা মাল একবারে।
ভালো করে বানা।
নাই দুইটা বানাইছি, দুইটা ধরা আর রাখো
দোস্ত আড়াই যে আমি বানাচ্ছি
বানা।
দাঁড়া
ডাইলা মাল একবারে।
দাঁড়া,
তুই কি তুই কারে ভালোবাসিস রে?
আরে দোস্ত, জ্যোতি নামের একটা মেয়ে আছে না, জ্যোতিরে ভালোবাসি, সেই চেহারা স্মার্ট দোস্ত, তুই দেখলি টাসকি খেয়ে যাবি গে দোস্ত।
জ্যোতি।
তুই কারে দোস্ত ভালোবাসো?
আমিও তুই জ্যোতি রে। হ্যাঁ
তুই কারে ভালোবাসোস?
ও জ্যোতি রে ভালোবাসে, আপনি কারে ভালোবাসেন?
আমি তো জ্যোতি নামে একটা মেয়েরে খুব ভালোবাসি,
করতেছে না, তাহলে তো চারজনে একটা মেয়েরই ভালোবাসতে ভালোবাসতেছে।
তাই তো দেখি।
আচ্ছা চল আমরা জ্যোতির কাছে শুনি দিয়ে ও কারে ভালোবাসে।
চল জ্যোতির কাছে শুনি।
হ্যাঁ যদি এই চারজনের মধ্যে জ্যোতি যারে ভালোবাসবে তারে আমরা এই তিনজনে একটা ভালো একটা সারপ্রাইজ দেব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যা রাজি রাজি।
আচ্ছা ঠিক
রাজি?
না আমরা চারজনে জ্যোতিরে ভালোবাসি এটা ঠিক আছে, কিন্তু জ্যোতি যে যারে ভালোবাসে এটা হলো
আছে, ডান দোস্ত ডান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রাইট।
হ্যাঁ
ওই মেয়েটা কোথায় থাকে?
তা তো কম না, কোথা থাকে মাঝে মাঝে আয়া দেখা সাক্ষাৎ করে বাগানে আমার হাতে।
আমার হাতেও বাগানে দেখা করে, ওই যে সাইডে রাস্তার পাশে আমার হাতে অনেক দিন কথা হয়েছে।
আমার সাথে বাজারে দেখা করছিল।
আমার সাথে পার্কে দেখা করছেন দোস্ত।
আর যাই হোক আগে জ্যোতির কাছে শুনি দেখি কারে ভালোবাসে, তারপরে যেটা হয় এটা দেখুন।
দোস্ত ধরো দুই টান দাও,
ঠিক আছে তাই হোক।
মাল খুব করা হয়েছে রে।
দেন মালটা করা আছে।
হ্যাঁ দোস্ত তাহলে চলো জ্যোতির কাছে যাই জিজ্ঞাসা করি কারে ভালোবাসে,
চলো দোস্ত আমরা
চলো তাই
ঠিক আছে?
সবাই মিলে যাই দেখি,
চলো।
আর এই যে এখানে ভালো করে খেয়ে দাও, কালকে খামু, ঠিক আছে?
চলো। হ্যাঁ হ্যাঁ কালকে খাবো নি, আবার বসতে হবে দোস্ত, চলো।
চল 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 চল
এই জুথি কোনোদিন কাউকে ভালোবাসে নাই আর বাসবেও না। দেখি আজকে একটা পাই নাকি, টাকা পয়সা কিছু লাগবে, তাই টাকার খুঁজে যাই, দেখি কাউরে পাই নাকি।
চল।
ছাড়ো, শোনো শোনো, ছাড়ো ছাড়ো, আমি তোমাদের সাথে একটা কথা বলবো।
দোস্ত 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 কি যেন বলবো
বল বল বল।
শোনো শোনো, আমার মায়ের অসুখ, আমার মায়ের অনেক বিপদ, তার জন্য আমি তোমাদের সাথে এই প্রতারণা করছি। আমি যদি অন্যায় করে থাকি তাহলে তোমরা সবাই আমাকে মাফ করে দিও।
কি করা যায় দেখছে আসলে কি
দোস্ত, মানুষ মারতে ভুল করে। এখন দোস্ত কি করা যায়? আমির দোস্ত তুমি বলো।
কষ্ট দোস্ত, কিন্তু এরা না ফরমানি কাজ করছে।
আপনি বিশ্বাস করুন, আমি শুধু আমার মায়ের কারণে করছি, আমার মায়ের কারণে করছি, আমার মা অসুখ এই কারণে করছি আমি।
না পারো
আমি নাইলে এই প্রতারণা করতাম না
দেখা দোস্ত, পরিস্থিতির শিকার, দেখ সবাই ক্ষমা করে দেয় ওরে, যেহেতু মার জন্য।
ক্ষমা করে না, ঠিক আছে ক্ষমা করে দিতে পারি, কিন্তু এই দর্শকের উদ্দেশ্যে যে তাদের মতো মেয়ে যাতে কোনো ছেলেদের সাথে এরকম প্রতারণা না করে, এই কথাটা বলুন।
ঠিক আছে, এরকম প্রতারণা না করে।
আর কোনোদিন এরকম।